যার যেটা খারাপ লেগেছে সেটা খারাপ বলেছি, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু বুক ঠুকে বলবো হ্যাঁ ভাই ভালো লেগেছে। তো পরিষ্কার কথা, <clears throat> trolley Bangla box অফিসের পক্ষ থেকে এই পোস্টটা করা হয়েছে এবং এখানে নাকি কোট করেছে, এখানে নাকি আবির চট্টোপাধ্যায় এই কথাটা বলেছে, দেব বাংলা সিনেমার বক্স অফিসের ইতিহাস নতুন করে লিখছে, সেই কৃতজ্ঞ সেই কৃতজ্ঞ ওকে দিতেই হবে, মানে কৃতজ্ঞতা আর কি, কৃতজ্ঞতা ওকে দিতেই হবে, এই হচ্ছে ব্যাপার। এটা কিন্তু আবিরদা বলেছে নাকি। হেভি লাগলো ভাই, সিরিয়াসলি বলছি, হেভি লাগলো। আজকে তুমি তোমার ছবির প্রচারের জন্যই এটা বলো, তুমি যার জন্যই বলো, তুমি তো দেবদাকে রেসপেক্ট তো দিচ্ছ। দেখো অঙ্কুশদা চরম রেসপেক্ট দেয় দেবদাকে, ঠিক আছে, এই একটা জিনিস কিন্তু ভয়ঙ্করভাবে রয়েছে, অঙ্কুশদা চরম রেসপেক্ট দেয় দেবদাকে। এবং আজকে এটা খুব ভালো লাগছে যে দেবদা তো প্রত্যেকটা বাংলা ছবিকে সবসময় টুইট করেন, শেয়ার করেন, সাপোর্ট করেন, নিজের ছবি রিলিজ থাকলেও অন্য ছবিগুলোকে নিয়ে সাপোর্ট করেন, এই জিনিসটা কিন্তু দেবদা করেন, চিরকালই করেন। তো আজকে খুব ভালো লাগছে অঙ্কুশদা করছেন সাপোর্টটা, দেবদাকে করেন আর কি। দেবদা তো অঙ্কুশদার সময় পাশে ছিল গো, মির্জার ট্রেলার লঞ্চ করেছে দেবদা নিজের চ্যানেল থেকে, ভাবতে পারো এটা করেছেন দেবদা। যাই হোক, সেই দিনগুলো তো মনে আছে আমাদের। তবে আবিরদার থেকে আমার খুব ভালো লাগলো এই জিনিসটা পেয়ে। এছাড়াও শিবুদা যখন নিজে বলছেন যে দেব কে তো সেভাবে চিনি না, যেভাবে এই করে কাজ করিনি কোনোদিন, তো কাজ করলে ডেফিনেটলি আমি চিনতে পারবো, এ করতে পারবো। তো কোনো হেট্রেট আর নেই জানো তো। এখন যা পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে কোনো বাংলা ছবিরই সেইভাবে যে মারাত্মক টিকিট সেল হচ্ছে এমনটা নয়। তো ইতিমধ্যে দাঁড়িয়ে প্রতিটা বাংলা ছবির টিকিট সেল হওয়াটা ইম্পর্টেন্ট, সাধারণ মানুষের বাংলা ছবির প্রতি এগিয়ে আসাটা ইম্পর্টেন্ট। খেয়েও খেয়েই করা, মারামারি করা, এগুলো না এখন দরকার নেই টিল now time. কারণ সত্যি কথা বলছি, দুর্গাপুজোর বাংলা ছবিগুলোর মানে দুর্গাপুজোয় মানে যেন চলে, মানে প্রত্যেকটা বাংলা ছবি যেন একবার, বুম্বাদা একটা কথা বলে একবার দেখলেই হলো, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং আমি তো এই প্রোডাকশনের অনেক কিছুকেই খারাপ বলেছি, আমার ভালো লাগেনি তাদের অ্যাপ্রোচ। আমার শুভশ্রীদির যেটা যেটা ভালো লাগেনি আমি সেটা খারাপ বলেছি, যেটা ভালো লেগেছে সেটা বেপানা প্রশংসাও করেছি। আমার কাছে আমার সিম্পল ফান্ডা ভাই। তেমনি আবিরদার আমার এই স্টেটমেন্টটা খুব ভালো লাগলো, আবিরদা অ্যাজ অ্যান পার্সন আমার খুব ভালো লাগলো, সে দেবদাকে এতটা রেসপেক্ট করে সেটা আমার দেখে খুব ভালো লাগলো। আমার মনে হয় সেটা বলা উচিত, সেটা অবশ্যই সবার সামনে এনে কথাটা বুক ঠুকে বলা উচিত। এই এইটাই তো এইটাই তো দরকার, এগুলোই তো দরকার, তাই না? তবে গিয়ে হয় হচ্ছে সেই ব্যাপারটা তৈরি হয়। মেলবন্ধনটা থাকা উচিত। বেকার কাদা ছোড়াছুড়ি করা, মাফিয়া কাট ফাফিয়া কাট, মানে আমি শুধু ভাবছি যে এক জানলা পত্নীর জন্যে শুধু শুধু ঝামেলাটা আরও বেশি করে লাগলো, বেশি করে লাগলো, জোর করে লাগলো। তো এই হচ্ছে মানসিকতা। যাই হোক, ওনার একটা মানে ওনার স্টেটমেন্টের জন্য গোটা প্রোডাকশনকে কেন খারাপ বলে দেখিয়ে দেওয়া উচিত না। তা ছেড়ে দাও ভাই, যে যার সিনেমা নিয়ে ভালো করে ব্যবসা করুক, ভালো করে চলুক, ঠিক আছে। এবং আবিরদা সবথেকে বড় কথা, সে তো সিনেমার নায়ক, সে যদি এত ভদ্রভাবে দেবদাকে রেসপেক্ট দিতে পারে, অঙ্কুশদা যদি সেই সিনেমার ভিলেন হয়ে দেবদাকে এত রেসপেক্ট দিতে পারে, আমি জানি না মিমি চক্রবর্তী তো দেবদাকে নিয়ে কোনো কথাই বলেন না, অনেক বছর হয়ে গেল।
আসেনও নি উনি মেগাস্টার দেব টোয়েন্টি ইয়ার্সে। যাই হোক, সেটা আলাদা বিষয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।